বিজয় উৎসব উপলক্ষে এক বছর পূর্ণ হয়েছে আজকে। আজকের এই পূর্ণ দিবসে, এক বছর পূর্ণ দিবসের বিজয় র্যালি পূর্বের আলোচনা সভার প্রধান অতিথি কমলগঞ্জ শ্রীমঙ্গলের বিএনপির দুর্দিনের কাণ্ডারি, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মুজিবুর রহমান চৌধুরী, কমলগঞ্জ উপজেলা বিএনপির, পৌর বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সর্বস্তরের নেতৃবৃন্দ, সকলের প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমাদের খুশির দিন, আনন্দের দিন। দীর্ঘ 17 বছর আমরা বিশেষ করে বাংলাদেশ জাতীয় দল বিএনপির উপরে যেভাবে জুলুম নির্যাতন হয়েছিল, গত বছর এই 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায়ের আমরার উপরে এই জুলুম নির্যাতনের পরিসমাপ্তি হয়েছে। আজকে আমাদের আনন্দের দিন, প্রতিজ্ঞার দিন। আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে বাংলাদেশ জাতীয় দলের বিএনপির কাণ্ডারিদেরকে যে আসনে যাকে সংসদ সদস্য নির্বাচিত করবেন, বিশেষ করে এই আসনে যিনি দীর্ঘদিন বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত এবং বিভিন্ন মামলা সহ বিভিন্ন হামলার শিকার হয়েছেন, হাজী মুজিবুর রহমান চৌধুরী সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ওনার পাশে থেকে কাজ করে যাব এবং বিগত 5 আগস্ট এই দেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে যে যারা আত্মাহুতি দিয়েছেন, তাদের রুহ আত্মার মাগফিরাত কামনা করব। পাশাপাশি যারা পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের আশু মুক্তি কামনা করি। সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
সম্মানিত নেতৃবৃন্দ, আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আমাদের দুটি ব্যানার, উপজেলা বিএনপির ব্যানার থাকবে সামনে আর পৌর বিএনপির ব্যানার থাকবে মধ্যখানে। আপনারা এইভাবে সারিবদ্ধভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে আমাদের র্যালিটিকে সুন্দর করার জন্য সহযোগিতা করবেন, এটাই আমাদের প্রত্যাশা। এবারে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, বাংলা আমাদের কমলগঞ্জ শ্রীমঙ্গলের মাটি ও মানুষের নেতা, আগামী দিনের ধানের শীষের কান্ডারি আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব, আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। 5 আগস্টের স্বাধীনতা উপলক্ষে, বর্ষপূর্তি উপলক্ষে আজকে আমরা একটি আনন্দ র্যালি করব, আনন্দ মিছিল করব। এখানে বক্তব্যের কিছু নাই। তো আমি যেটা অনুরোধ করব আপনাদের কাছে, যে আপনারা হয়তো জানেন যে 17 বছর ধরে জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা মাঠে ময়দানে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু একটি দল, ওনারা বলতেছে ওনারাই নাকি 3 দিনের আন্দোলন করে শেখ হাসিনার পতন করেছে। যে আমরা দীর্ঘ 17 বছর ধরে শুধু আন্দোলন, জেল জুলুম, রাস্তাঘাটে অবরোধ, সব ধরনের কার্যক্রম আমরা করেছি। আমরা বলে বেড়াই না, আমাদের আন্দোলনে ওনারাও শরিক হইছে। 5 আগস্টে সম্মিলিতভাবে পাবলিক, মানে সমস্ত লোকজন, বাংলাদেশের সমস্ত লোকজন এক হয়ে শেখ হাসিনার স্বৈরশাসনের অবসান ঘটিয়েছে। এটা আপনারা সবাই দেখছেন। নেতৃবৃন্দ, আজকে অনেকেই থানায় গিয়ে দাবি করে আসামিদেরকে ছুটাইয়া নিয়ে যান, চান্দাবাজদেরকে ছুটাইয়া নিয়ে যান। আমাদের বিএনপির কোনো লোক, আমাদের বিএনপির কোনো লোক চান্দাবাজির সাথে জড়িত নাই। কারা চান্দাবাজি করতেছে, কারা মিথ্যা প্রচার করতেছে, সেটা আপনাদের চোখের সামনে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদেরকে আমি আরেকটি বিষয় ক্লিয়ার করতে চাই। আপনারা অনেকেই দুদুল্যমান আছে যে কে নমিনেশন পাবে, এইরকম একটা দুদুল্যমান। আমি আপনাদেরকে আজকে পরিষ্কার করতে চাই যে সিলেট ডিস্ট্রিক্টে আপনারা জানেন যে অনেকদিন আগের থেকেই দুইটা নমিনেশন ক্লিয়ার হয়ে গেছে, ইলিয়াস আলী সাহেবের ওয়াইফ এবং আমার নমিনেশন অনেক আগে। যারা দ্বিধাদ্বন্দ্বে আছেন, ভুল পথে পাড়া দিয়েন না, সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন। একটি চক্র আছে, আপনারা কিছুদিনের ভিতরে এটা জেনে যাবেন যে কমলগঞ্জে যে কমিটিটা আসবে, বিএনপির কমিটি যখন আসবে তখনই জেনে যাবেন যে যারা ভুল পথে আছে তারা কি করতেছে, কি করতে চাইছিল, এটা জেনে যাবেন। কমিটিতেই আপনারা বুঝে যাবেন। কাজেই ক্লিয়ার হয়ে সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন, পরে পস্তাবেন। আমি চাই না কমলগঞ্জের কোনো লোক পস্তাউক যে আমরা হাজী সাহেবের পিছন ছেড়ে অন্যদিকে গিয়া কেন আমার বিরুদ্ধে যাবেন? কি উদ্দেশ্য বলেন তো? কারোর সাথে কি আমার জায়গা জমিন নিয়ে ঝগড়া আছে?
আমি কি এখানে কোনো বিজনেস করি? আমি কি কন্ট্রাক্টারি করি যে আরেকজনের জায়গা নিয়ে গেছি, আরেকজনের কন্ট্রাক্ট নিয়ে গেছি? করি? তাহলে আমার সাথে বিরোধ করবেন কেন? আমি তো দেখি না কোনো বিরোধ। বিরোধ করে ব্যক্তি স্বার্থের কারণে। তারা আওয়ামী লীগের সাথে হাত করে ব্যবসা বাণিজ্য করছে, আওয়ামী লীগের সাথে আতাত করে তারা পয়সা করে কামাইছে, আমরা সেটা করি নাই। ঐক্যবদ্ধ হয়ে রাজপথে ছিলাম, আন্দোলন করেছি, জেল কেটেছি, জরিমানা হয়েছে, অনেক কিছু হয়েছে আমাদের, সমস্ত ব্যবসা বাণিজ্য আমাদের ধ্বংস হয়েছে। কিন্তু অপর পক্ষ তারা অনেক ধনী হয়েছে, টাকা পয়সা কামাইয়া অনেক ধনী হয়েছে, আর আমরা ফকির হয়েছি। যাই হোক, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আজকের র্যালিটা হচ্ছে একটা আনন্দ র্যালি। আমরা ধাক্কাধাক্কি না করে সুশৃঙ্খলভাবে, আমি কিন্তু শ্রীমঙ্গল আমাদের ফটো ফুটেজ নিয়েছে, ফটো নিয়েছে, আমাদেরকে সহযোগিতা করেছে। আমি সাংবাদিক ভাইদেরকে অনেক ধন্যবাদ জানাই, আন্তরিক শুভেচ্ছা জানাই এবং কৃতজ্ঞতা জানাই। সম্মানিত নেতৃবৃন্দ, আমাদের মিছিলের কারণে অনেক রিক্সা, গাড়ি, অনেক অসুবিধা হয়েছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তাদের কাছে। আমরা সবসময় আপনাদের কষ্ট দিব না। যখন আনন্দ হয় সবাই জন্যই আনন্দ হয়, এই জন্য এই কাজটা করতে হয়। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমরা এখন যার যার পথে চলে যাব। আগামীকালকে আপনারা জানেন যে আমাদের জেলার র্যালি আছে, কেন্দ্রীয় র্যালি, কেন্দ্রীয় ঘোষিত প্রোগ্রাম। আপনারা সবাই আমাদের জেলার প্রোগ্রামে উপস্থিত হবেন। এখানে 3টার সময়, আগামীকাল 3টার সময় প্রোগ্রাম শুরু হবে গভর্নমেন্ট হাই স্কুল মাঠ। গভর্নমেন্ট হাই স্কুল মাঠে আপনারা যে যেভাবে পারেন যাবেন, গুন্ডা নিয়ে যাবেন, যে যেভাবে পারেন। আমাদের ওখানে আমাদের প্রোগ্রাম 7টি উপজেলা এবং 5টি পৌরসভা, 7টি উপজেলা এবং 5টি পৌরসভা। আমি আপনাদের কাছে যেটা আশা করি যে আমার কমলগঞ্জ শ্রীমঙ্গল পৌর এবং উপজেলা যেন জেলার ভিতরে শ্রেষ্ঠ হয়, সেই জিনিস। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সভার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
আমাদের কোনো নেতা আছে নি?
নেতা আছে? নেতা।